মাধ্যমিকে বালুরঘাটের বড় সাফল্য। বালুরঘাট উচ্চ বিদ্যালয়ের অনিক সরকার 687 নম্বর পেয়ে মাধ্যমিকে রাজ্যে নবম স্থান অধিকার করেছে।
ও পরিশ্রম করেছে, পরিশ্রমের ফল পেয়েছে এবং পাশে।
কীভাবে দেখছেন?
আগামীতে আরও মানে বেটার করলে জীবনে প্রতিষ্ঠিত হতে পারবে, তবেই সম্পূর্ণ সাফল্য আসবে।
অনিকের বাড়ি বালুরঘাটের চক এলাকায়। বাবা কমলেশ সরকার সামান্য মুদির দোকান চালান। অনিকের শখ ক্রিকেট খেলা, ছবি আঁকা ও তবলা বাজানো। আগামী দিনে সায়েন্স নিয়ে পড়াশোনা করতে চান অনিক।
আমি বালুরঘাট হাই স্কুল, আর আমি 687।
কতগুলো টিচার ছিল?
সব সাবজেক্টের একজন করেছি।
আগামী দিন কি হতে চাও?
ওসব নিয়ে এখন ভাবছি না, আপাতত যেটা সামনে আছে যে 11-এর জিনিসগুলো নতুন যেহেতু, এগুলোর উপরে ফোকাস করতে চাইছি। তো এটা আগে ভালো করে করি, তারপর এগুলোকে আয়ত্ত আসলে ভালো লাগে।
অন্যদিকে মাধ্যমিকে রাজ্যের যুগ্মভাবে সপ্তম স্থান অধিকার করেছে গঙ্গারামপুর হাই স্কুলের ছাত্র অঙ্কন বসাক। অঙ্কন গঙ্গারামপুর পৌরসভার 17 নম্বর ওয়ার্ডের সুভাষপল্লী এলাকার বাসিন্দা।
ছেলের সাফল্যে কতটা খুশি?
খুশি হয়েছি।
কিভাবে পরিশ্রম করতেন ছেলের পেছনে?
আমার ছেলেটা না মুডি, মানে কোনো নিয়ম, মানে হঠাৎ করে পড়ছে, আবার মানে হঠাৎ করে মোবাইল দেখছে, কখনো মানে ওকে ওকে বললেই আর ও পড়াশোনা করে না, মানে হঠাৎ করে দেখছি যে বলতে বলতে চলে যাচ্ছে, দেখি একাই বই নিয়ে পড়তে বসেছে, এইরকমই মানে মুডি।
পরবর্তীতে সায়েন্স নিয়ে পড়ার ইচ্ছে রয়েছে অঙ্কনের। অঙ্কনের মা গঙ্গারামপুর বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষিকা। ছেলের এই বড় সাফল্যে খুশি দুই পরিবারের সদস্যবৃন্দরা।
মানে 5 to 10-এর মধ্যে ছিল র্যাঙ্ক, আশা ছিল।
সেই আশা কি পূর্ণ হলো?
হয়েছে।
কিভাবে পড়াশোনা চালাতে?
আমার রুটিন সাধারণ ছিল মোটামুটি, 6 ঘন্টা বা 8 ঘন্টা পড়তাম।
প্রাপ্য নাম্বার কত পেয়েছো, কি জানতে পেরেছো?
যত মনে পড়ে 687 না 8, হ্যাঁ হ্যাঁ 89, 689।
89।
কেমন লাগছে?
এখন ভালোই লাগছে মোটামুটি।
দক্ষিণ 24 পরগনা থেকে রিপন ভৌমিকের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।